নমস্কার বন্ধু, আমি মধুসূদন। অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে এসেছি আস্তানা নার্সারিতে। এই নার্সারিটা হচ্ছে বারানপুরের সামনাসামনি। আমি আসানসোল যেতেছিলাম, হঠাৎ রাস্তার মধ্যে দেখতে পেলাম, তাই নার্সারিতে ঢুকে পড়লাম। খুব সুন্দর একটা নার্সারি, এখানে সমস্ত ধরনের ফুল ও ফলের গাছ দেখতে পাবেন। টব, মাটির টব, প্লাস্টিকের টব এবং গাছে যাতে পোকা না লাগে তার জন্য কীটনাশক ওষুধ, গাছের খাবার সব কিছু দেখতে পাবেন বা পেয়ে যাবেন সুলভ মূল্যে। এ দেখুন, এগুলো হচ্ছে মাটির টব। আর আমার সাথে ছিলেন আমার এক বন্ধু বানেশ্বর। ও গাছ সম্বন্ধে খুব কিন্তু ওর অভিজ্ঞতা। আমাকে বললো চলো একবার এই নার্সারিটার মধ্যে ঢুকি, যদি ভালো গাছ পেয়ে যায় তাহলে আমার এখান থেকে গাছ নিয়ে চলে যাব। তাহলে চলুন নার্সারিটা ঘুরে দেখা যাক। আমরা সব ঘুরে ঘুরে দেখছি কোথায় কি ধরনের গাছ আছে। এগুলো হচ্ছে মালটা গাছের চারা, পার পিস 500 টাকা করে। নানা ধরনের গাছ পাবেন এখানে। এগুলো আম গাছের চারা, নানা ধরনের আম, মানে নানা জাতির আম এখানে আছে।
রোদের তাপ থেকে বাঁচার জন্য গাছগুলোকে দেখুন কি সুন্দরভাবে রেখেছেন। এখানে আছে নারকেল গাছের চারা, নানা জাতির নারকেল এখানে আছে। চলুন এবার দেখা যাক টবের মধ্যে পদ্ম ফুল। দেখুন কি সুন্দর সুন্দর পদ্ম ফুল, ছোট্ট ছোট্ট টবের মধ্যে কি সুন্দর চাষ করেছে। দেখুন কি সুন্দর সুন্দর পদ্ম, ছোট্ট ছোট্ট পদ্ম। কি অপূর্ব সত্যি। এই দেখুন আর একটা কি সুন্দর পদ্ম ফুল। দেখুন কি সুন্দর। এখানে নতুন নতুন চারা লাগিয়ে সেগুলো বড় করছে। এই দেখুন ছোট ছোট টবের মধ্যে চারা তৈরি করছেন।
এই যে আমাদেরকে এই ছেলেটা সব গাছগুলো কোনটার কি রেট সব বলে দিচ্ছেন। আর এই যে আমার বন্ধুকে দেখছেন, এই বন্ধুর গাছ সম্বন্ধে খুব সুন্দর অভিজ্ঞতা। ওর একটা ছাদ বাগান আছে। আমি আমার গ্রামের ভিডিও একটা নিয়ে আসছি, ওই গ্রামের ভিডিওতে ওর ছাদ বাগানের ভিডিও আমি দেব। এটা হচ্ছে নার্সারির একটা অফিস ঘর বা যাই বলুন, এখানে সমস্ত কিছু ওদের রাখা আছে, ওষুধপত্র, গাছের খাবার। আমি এখান থেকে আমার বাড়িতে যে সকল গাছগুলো আছে সেগুলোকে মানে পোকার হাত থেকে বাঁচার জন্য ওখান থেকে ওষুধ নিয়ে নিলাম। খুব সুন্দর একটা নার্সারি। যদি আপনারা কখনো সময় পান বা যারা লোকাল আছেন, একবার এই নার্সারির থেকে একবার ঘুরে যাবেন। খুব সুন্দর একটা নার্সারি আর খুব একটা দাম নেয়। আমি অন্য অন্য নার্সারিতে গেছি, এখানে দেখলাম খুব একটা দাম নেই। আমি ওনাদেরকে বললাম যে আমি নেক্সট বার মানে এসে আপনাদের কাছ থেকে আমি গাছ নিয়ে যাব। আমার গাছের প্রতি খুব নেশা। আমি ছোট থেকে গাছের চারা আমি আগে রোপণ করতাম, আমি নিজের হাতে কলম করি। যাই হোক, ভিডিও আর বড় করলাম না, এখানে শেষ করলাম। নমস্কার।